আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো একটা নতুন জিমেল অ্যাকাউন্ট কিভাবে বানাইতে হয়। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনাদের ফোনে থাকা এই জিমেল নামের অ্যাপসটা কী করবেন, আপনারা ওপেন করে নেবেন। জিমেল নামের অ্যাপসটা ওপেন করার পরে এখন আপনারা উপরে দেখতে পারবেন আপনাদের জিমেলের লোগো। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। জিমেলের লোগোতে ক্লিক করার পরে এখন যদি আপনারা আগের থেকে যদি বহুতগুলো জিমেল অ্যাকাউন্ট বানানো বানাই যদি রাখছেন আপনাদের ফোনে, তাহলে আপনারা এখানে সবগুলো দেখতে পারবেন। তো আপনারা একটা নতুন বানাইতে চাইতেছেন, তো তার জন্য আপনারা এখানে দেখতে পারবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন গুগল। তো এই গুগলের উপরে আপনারা ক্লিক করে দেবেন। গুগলের উপরে ক্লিক করার পরে এখন আপনাদের ফোনের লকটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো আমারটা আমি দিয়ে নিলাম। তো ফোনের লকটা দিয়ে নেওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখন আপনাদের সামনে দুইটা অপশন আসবে। উপরে দেখতে পারবেন আপনারা ফর my personal use. তো এখানে আপনারা ক্লিক করবেন। ফর my personal ইউজের উপরে ক্লিক করার পরে এখন আপনাদের নামটা এখানে আপনারা অ্যাড করে নেবেন। তো আমারটা আমি অ্যাড করে নিতেছি। আপনাদের নামটা অ্যাড করে নেওয়ার পরে এখন আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারবেন বেসিক ইনফরমেশন, মানে আপনাদের জন্ম তারিখটা এখানে আপনাদের দিতে হবে। তো আপনাদের জন্ম তারিখটা আপনারা এখানে দিয়ে নেবেন। এখানে আপনারা লিখবেন মান্থ, এখানে লিখবেন আপনারা ডেট, এখানে লিখবেন এখানে লিখবেন আপনারা ইয়ার। তো লেখার পরে এখানে নিচে দেখতে পারবেন জেন্ডার। তো জেন্ডারে আপনারা যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনারা মেল সিলেক্ট করবেন, আর যদি আপনারা মেয়ে হয়ে থাকেন তাহলে আপনারা ফিমেল সিলেক্ট করবেন। তো আমারটা আমি সিলেক্ট করে নিতেছি। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। তো নেক্সটে যখনই ক্লিক করবেন এখন আপনারা এখানে দেখতে পারবেন ইউজ মোবাইল। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ইউজ মোবাইলের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ইয়েস ইউজ নাম্বার। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনাদের নাম্বারটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার কিন্তু দুইটা নাম্বার আইতাছে, তো আমি যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আপনাদের নাম্বারটা আপনারা সিলেক্ট করার পরে নিচে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন I agree. তো এখানে ক্লিক করে দেবেন। I এগ্রিতে ক্লিক করার পরে এখন আপনাদের এখানে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ডটা আপনারা স্ট্রং পাসওয়ার্ড রাখবেন। তো আপনারা লেটার, নাম্বার, সিম্বল এগুলো আপনারা মিক্স করে কিন্তু এখানে আপনাদের পাসওয়ার্ডটা আপনারা রেখে নেবেন। তো আমারটা আমি রেখে নিতেছি। পাসওয়ার্ডটা রেখে নেওয়ার পরে এখন নিচে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন আপনারা যেই জিমেলটা বানালেন, তো এখানে দেখতে পারবেন আপনাদের সেই জিমেলটা। তো আপনারা যদি আপনাদের জিমেলটা এডিট করতে চান তাহলে এখানে দেখতে পারবেন এডিট জিমেল অ্যাড্রেস। তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের জিমেলটা এডিট করতে পারবেন। তো এখন আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন।
নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনারা I agree, তো এখানে ক্লিক করে দেবেন। I এগ্রিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখন কিন্তু আপনাদের জিমেলের কাজ কিন্তু হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমি দেখাই যে জিমেলটা আপনারা বানাইলেন, বর্তমান বানাইলাম আমি, তো সেই জিমেলটা দেখতে কীরকম। তো এখন আপনারা কি করবেন, আপনাদের জিমেলের লোগোতে ক্লিক করে দেবেন। আবার জিমেলের লোগোতে ক্লিক করার পরে এই দেখতে পারতেছেন একদম নিচে কিন্তু সেই জিমেলটা কিন্তু শো করবে, যে জিমেলটা আপনারা বর্তমান বানাইছেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন জিমেল অ্যাকাউন্ট কিভাবে বানাইতে হয়। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।